Welcome to football Bangla channel বন্ধুরা, আমি রাহুল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করার আগে থাকছে বেশ কিছু ইনফরমেশান, তারপরে আসছি বন্ধুরা কালকের mohonbagan-এর যে সমস্ত ভুলভ্রান্তি হয়েছে বা টিমের কিছু ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সির মাধ্যমে গোল এসেছে সেগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। তার আগে ইনফরমেশানটা দিয়ে রাখি বন্ধুরা। ইনফরমেশানটা হচ্ছে সেমিফাইনালের টিকিট কিন্তু ইতিমধ্যে ছেড়ে দিয়েছে অনলাইনে। অনলাইনে টিকিট ছাড়ার পর কিন্তু ইতিমধ্যে টিকিট কিন্তু ফুলও হয়ে গেছে, কিছু কিছু ব্লকের টিকিট কিন্তু এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আপনারা চাইলে কিন্তু অফলাইনে টিকিটের ব্যবস্থা এখন থেকেই করে রাখুন। আর সেমিফাইনাল নিয়ে বিস্তারিত আলোচনাটা একটু লাস্টের দিকে করব, সঙ্গে থাকবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। গতকালের ম্যাচে যেরকম প্রিডিকশান অন্যান্য ইউটিউব চ্যানেলগুলো, অনেক ইউটিউব চ্যানেল লাগিয়েছিল যে এরকম টিম হতে পারে বা টিম এরকম ফরমেশানে খেলতে পারে, সব ইউটিউব চ্যানেলের প্রেডিকশানে কিন্তু জল ঢেলে দিয়েছে মলিনা। হোসে মলিনার যা প্ল্যানিং ছিল গতকালের ম্যাচে, যেভাবে টিম লাইন আপ সাজিয়ে নেমেছিল মাঠে, সেই লাইন আপ কিন্তু আস্তে আস্তে হোসে মলিনা মানে পিক আপ দেওয়ার মতো, first gear, second gear, third gear, fourth gear, এরকম পিক আপের মতো কিন্তু আস্তে আস্তে লাইন আপটাকে বাড়িয়েছে। এরপর চলে আসবো বন্ধুরা mohonbagan-এর ডিফেন্স লাইন নিয়ে। ডিফেন্স লাইনে অ্যালবার্তো রড্রিগেস সেকেন্ড ম্যাচ খেলছে, কালকের ম্যাচটা সেকেন্ড ম্যাচ ছিল তার। তো অ্যালবার্তো রড্রিগেস কিন্তু অতটাও ম্যাচ ফিট ছিল না, তবে মোটামুটি খেলে গেছে। এবং অ্যালবার্টোর যে ট্যাকেলটাকে পেনাল্টি দেওয়া হয়েছে সেটা কিন্তু একদম বল ফিনিশ ট্যাকেল ছিল, সেরকমভাবে কিন্তু প্লেয়ারের পায়ে অতটা অ্যালবার্টোর পাটা লাগেনি, সেটা ফলো আপে লাগতে পারে, তবে প্রথম টাচটা কিন্তু বলেই হয়েছিল। সেটা নিয়ে রেফারিকে কিছু বলার নেই, রেফারি এরকম ডিসিশান থাকবেই রেফারির, তো সেই নিয়ে আর বিস্তারিত কিছু বলছি না। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, mohonbagan-এর ডিফেন্স লাইনকে কিন্তু এর আগের ম্যাচে চেক করা যায়নি, তো মলিনা যথেষ্টভাবে তৎপর ছিল, ডিফেন্স লাইনকে চেক করেছে এবং ডিফেন্সের যে সমস্ত ভুলভ্রান্তি তার নজরে এসেছে, আমাদের নজরে এসেছে মানে তার নজরে আরও আগে আসার কথা, তার নজরে যে সমস্ত ভুলভ্রান্তিগুলো ডিফেন্স লাইনে ধরা পড়েছে সেগুলো নিয়ে কিন্তু তিনি কাটাছেড়া করবেন এবং সেটাকে রিকভার করে নেক্সট ম্যাচ অর্থাৎ সেমিফাইনালের জন্য কিন্তু তিনি রেডি হচ্ছেন। তো বন্ধুরা, নেক্সট আমরা আলোচনা করব আমাদের সবার প্রিয় mohonbagan ফ্যানদের one and only favourite Dimi পেত্রাতোসকে নিয়ে। দিমি পেত্রাতোস কিন্তু ফার্স্ট ম্যাচ খেলেছে, গতকালের ম্যাচটা তার প্রথম ম্যাচ ছিল। এবার ম্যাচ খেলতে খেলতেই বন্ধুরা আস্তে আস্তে ম্যাচ ফিটনেসটা দেখা যাবে কার কতটা ফিটনেস রয়েছে। তাও বলবো বন্ধুরা, দিমি পেত্রাতোস গতকালের ম্যাচে কিন্তু অনেক ভালো পারফরমেন্স করেছে। প্রথম ম্যাচ হলেও কিন্তু তিনি অনেক ভালো পারফরমেন্স করেছে। এরপর ম্যাচের মধ্যে থাকতে থাকতে কিন্তু পারফরমেন্স আরও বাড়বে, আরও খুলবে বন্ধুরা, অনেক ভুলভ্রান্তি তারা ম্যাচের মধ্যেই সলভ করবে। নেক্সট বলবো বন্ধুরা টম অ্যালড্রের কথা। টম অ্যালড্রে কিন্তু অতটাও ভালো পারফরমেন্স গতকালের ম্যাচে দেখা যায়নি, কেননা এইগুলো সেকেন্ড ম্যাচ চলছে বন্ধুরা, এইগুলো সেকেন্ড ম্যাচ চলছে। এই ম্যাচে কিন্তু এই টিম নিয়ে বা mohonbagan দল নিয়ে বা হোসে মলিনা এদের কাউকে নিয়ে সমালোচনা করা যায় না। এখনও এটা হচ্ছে সিজনের শুরু। হোসে মলিনা কিন্তু সিজনের শুরু থেকেই সব প্লেয়ারকে মোটামুটি এদিক ওদিক করে খেলিয়ে দেখে নিচ্ছে। এরপর আস্তে আস্তে গরমকালে, যত গরমকাল আসবে তখন কিন্তু প্রত্যেকটা প্লেয়ার 90 মিনিট খেলতে পারবে না। সেই সমস্ত দিক কিন্তু খতিয়ে দেখার জন্য হোসে মলিনা আস্তে আস্তে প্লেয়ারদেরকে এদিক ওদিক করে খেলাচ্ছে। সমস্ত জায়গায় যাকে যেদিকে খেলানো যেতে পারে সমস্ত দিকটা তিনি ট্রাই করে নিচ্ছেন। এরপর বন্ধুরা সাহালের ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করবো। সাহাল আব্দুল সামাদ কিন্তু আগের দিনের ম্যাচে একদমই বলতে গেলে ফ্লপ গেছে। তার কারণ মাঝ মাঠ থেকে কিন্তু বল সাপ্লাইটা সেরকমভাবে হচ্ছিল না। মাঝ মাঠটা খেলছিল দীপক টাংরি আর অভিষেক সূর্যবংশী। অভিষেক সূর্যবংশী খেলছিল সিডিএমের পজিশানটা আর দীপক টাংরি খেলছিল সিএমএফ এর পজিশানটা। তো দীপক টাংরি অনেকটা উপরে উঠে গিয়ে খেলছিল, সেই কারণে অভিষেক ডিফেন্স করবে না অ্যাটাক তৈরি করবে সেরকম একটা কনফিউশনের মধ্যে ছিল বন্ধুরা। গতকালের ম্যাচে কিন্তু ডিফেন্স লাইনটা খুবই ডগমগ লেগেছে, তার কারণ ডিফেন্স লাইন কিন্তু অনেকটা হাই লাইন খেলছিল। তারপরে যখন পাঞ্জাব এফসির কাউন্টারগুলো তৈরি হচ্ছিল, প্রত্যেকটা কাউন্টার কিন্তু একদম গোল লাইনের কাছে এসে ফিনিশ করছিল, প্রায় ডিফেন্সের ওপরে ঘাড়ে নিঃশ্বাস ফেলছিল। এই ভুলভ্রান্তি বা এই ফাঁক ফোকরগুলো কিন্তু হোসে মলিনা টোটালটাই রিকভার করবে নেক্সট অর্থাৎ সেমিফাইনালের জন্য। আর একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে 900 জনের একটি পরিবার তৈরি হয়েছি। তো বন্ধুরা দুর্গাপুজোর আগে কিন্তু টার্গেট রাখছি এটা 1000 হওয়ার, মানে 1K subscriber complete করার একটা টার্গেট রাখছি। আর তোমাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এখনও যদি আমাদের চ্যানেলে কেউ প্রথম এবং নতুন হয়ে থাকো, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো বন্ধুরা, শেয়ার করো ভিডিওটা, যাতে দুর্গাপুজোর আগে আমাদের টার্গেটটা অ্যাচিভ হয়। আর চলে আসবো সেমিফাইনাল নিয়ে। সেমিফাইনাল কিন্তু খেলা পড়েছে 27 তারিখ, এবং 27 তারিখ রয়েছে নবান্ন অভিযান। আরজিকরের এই ঘটনাটা নিয়ে নবান্ন অভিযানে কিন্তু অনেকে জাস্টিস চাইতে যাবে। সেক্ষেত্রে সরকার কি করতে চাইছে, খেলাটা রাখবে কি রাখবে না, সেটা নিয়ে একটা নিশ্চয়তা অনিশ্চয়তা থেকে যাচ্ছে। এরপর বন্ধুরা এই খেলাটা রাখা হয়েছে 5টা থেকে। যারা ডিউটি বা অফিস থেকে ফিরবে তারা কিন্তু অনেকেই এই খেলাটাতে জয়েন করতে পারবে না বা খেলাটা দেখতে পারবে না। যেহেতু 5টা থেকে খেলাটা রাখা হয়েছে, কেন এর কারণটা কি এখনও পর্যন্ত ঠিক জানি না। সরকার খেলাটা চালু রাখবে বা খেলাটা হবে কি না এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম বলতে পারছি না। টিকিট কিন্তু অনলাইনে ছেড়ে দিয়েছে, টিকিট সেলও হচ্ছে, দু একটা ব্লগের টিকিট কিন্তু শেষ হয়ে গেছে ইতিমধ্যে। তোমরা তাড়াতাড়ি পারলে টিকিটটা তুলে রাখো, কিন্তু অনিশ্চয়তার মধ্যে কিন্তু ম্যাচটা রয়েছে।
আর একটা ছোট্ট খবর বলে রাখি বন্ধুরা, পাঞ্জাব এফসির এই যে কড়া টাইট টাফ ডিফেন্সকে আমরা 3 গোল যখন মারতে পেরেছি, অন্যান্য টিমকে আশা করছি গোল মারতে পারবো। আর এই মুহূর্তে mohonbagan team নিয়ে কোনো সমালোচনা করার জায়গা নেই। আইএসএলের একটা দুটো ম্যাচ পর্যন্ত কিন্তু আমাদেরকে দেখতে হবে এই টিমটা কেমন কি পারফরমেন্স করছে। তো বন্ধুরা, এই ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thanks for watching বন্ধুরা, টাটা, জয় mohonbagan।